দর্শক, কাজীপাড়া metro স্টেশনে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। স্বস্তিকা, স্টেশন কর্তৃপক্ষ তাদের যে সব প্রস্তুতি রয়েছে সে প্রস্তুতি শেষ হয়েছে কিনা, আর কখন থেকে খুলে দেওয়া হবে? আর আজকে তো শুক্রবার দিনেও metro rail চালু হচ্ছে, সেখানে আপনার কোনো মানুষের সাথে দেখা হয়েছে কিনা, যাত্রী যারা আছেন তাদের সাথে দেখা হয়েছে কিনা, তারা বিষয়টিকে কতটা ভালোভাবে নিয়েছেন সে বিষয়ে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। ছাত্র জনতার আন্দোলনের মুখে কিন্তু ১৯ জুলাই বন্ধ হয়ে যায় ক্ষতির সম্মুখীন হয়ে এই কাজীপাড়া এবং মিরপুর ১০ নম্বর স্টেশন, এবং এই কাজীপাড়া স্টেশনের মেরামতের কাজটি সম্পন্ন হয়েছে এবং আজ কিন্তু চালু হবে এবং সাধারণ জনগণের জন্য কিন্তু এই স্টেশনটি খুলে দেওয়া হবে ৩:৩০টায়। এখানে যারা ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন, তাদের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে এবং এখানে আমরা যতটা জানতে পেরেছি ৩:৩০টায় যখন সাধারণ যাত্রীদের জন্য গেট খুলে দেওয়া হবে তখন কিন্তু আনুষ্ঠানিকতায় উপস্থিত থাকবেন যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন ডিএমটিসিএল এর, উনি উপস্থিত থাকবেন। এবং আমরা যতটা জানতে পেরেছি এখানে কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে যে সমন্বয়কদের পক্ষ থেকে বা উপদেষ্টার পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই আনুষ্ঠানিকতায় কেউ উপস্থিত থাকছে না, উপস্থিত শুধু থাকছে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক আর তার সাথে যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা উপস্থিত থাকছেন। এবং সাধারণ জনতার আর যে ভোগান্তি, বিশেষ করে কাজীপাড়ার যাত্রীদের যে ভোগান্তি, সেটি আসলেই দূর হবে। কিন্তু এখনো যেহেতু খুলে দেওয়া হয়নি, তাদের উৎসাহ উদ্দীপনার বিষয়টি আমরা অবশ্যই পরের সংবাদে আপনাকে জানাতে পারবো। তবে এখন যে প্রক্রিয়াটি চলছে, যেহেতু আনুষ্ঠানিকতা হবে, সেই আনুষ্ঠানিকতা শুরুর আগের যে প্রক্রিয়াটি সেটি কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু শেষ করছেন। এবং জানিয়ে রাখি আপনাকে যে ১০ নম্বর যে স্টেশন, ১০ নম্বর স্টেশনটি কিন্তু এই প্রক্রিয়ার সাথে সংযুক্ত না। ১০ নম্বর স্টেশনের মেরামতের কাজটি কিন্তু সম্পন্ন হয়নি, সেটি কিন্তু আরও একটু সময় লাগবে যেটি জানানো হয়েছে। এবং পাশাপাশি যারা metro রেলের যাত্রী এবং এই যান্ত্রিক জীবনে যারা আসলে বেশি ভোগান্তি ভোগ করে তাদের জন্য সবচেয়ে বড় খবর হচ্ছে যে আজকে থেকে কিন্তু প্রতিদিনই এই যে metro রেলের যে প্রক্রিয়া সেটি কিন্তু প্রতিদিনই চালু থাকছে এবং ৭ দিনই কিন্তু metro রেলটি চলবে। এবং এই ৭ দিনই যেহেতু metro rail চলবে সেখানে কিন্তু সময়সূচির একটি বিষয় রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ডিএমটিসিএল এর পক্ষ থেকে বলা হয়েছে যে উত্তরা উত্তর স্টেশন থেকে যে এটা ছেড়ে আসবে সেটা হচ্ছে ৩:৩০ থেকে কিন্তু ছেড়ে আসবে এবং এই ৩:৩০ থেকে ছেড়ে এসে ৯টা পর্যন্ত। আবার অপরদিকে যে মতিঝিল স্টেশন রয়েছে, মতিঝিল স্টেশনে থেকে কিন্তু ৩:৫০ থেকে ছেড়ে এসে এবং শেষ যে যাবে সেটা হচ্ছে 9:40-এ কিন্তু যাবে। এবং এই যে উত্তরা উত্তর এবং মতিঝিল থেকে উত্তরার দিকে যে ট্রেনগুলো যাবে, এই দুই ট্রেনের মাঝামাঝি সময় কিন্তু থাকবে 12 মিনিট। এবং আমাদেরকে কিন্তু জানানো হয়েছে যে এই শুক্রবারে যেহেতু চালু হচ্ছে, শুক্রবারের জন্য কিন্তু মোট 60টি ট্রিপ যাতায়াত করবে metro রেলের জন্য। এবং আনুষ্ঠানিকতা কিছু সময়ের মধ্যেই শুরু হবে, কারণ যেহেতু ব্যবস্থাপনা পরিচালক আসবেন, ওনার মাধ্যমেই কিন্তু এই প্রক্রিয়াটি আসলে শুরু হবে। এবং সাধারণ জনগণের যে চাহিদা এবং কাজীপাড়ার যাত্রীদের যে ভোগান্তি সেটি আসলেই দূর হবে, সেটি দেখার অপেক্ষায় আমরা রয়েছি। আসলে এই ছিল নাদিরা আমার কাছে সর্বশেষ তথ্য কাজীপাড়া স্টেশনের।
স্বস্তিকা, ধন্যবাদ আপনাকে। আপনি তো সেখানে রয়েছেন, আপনার মাধ্যমে আমরা পরবর্তী খবরে নিশ্চয়ই আরো বিস্তারিত দর্শকদেরকে জানাবো।